রংপুর সৈয়দপুর মহাসড়ক সংস্কারে রংপুর সড়ক বিভাগের গাফিলতি ও ঠিকাদারি প্রতিষ্ঠান রাজশাহী ডন এন্টারপ্রাইজের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। বুধবার বিকেলে রংপুর ৬৬ ডিভিশনের সেনাবাহিনীর একটি বিশেষ টহল দল রংপুরের তারাগঞ্জ ক্যাম্প থেকে যাওয়ার পথে রাস্তার কাজের অসঙ্গতি দেখতে পান। সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে প্রমাণ মেলে রাস্তা সংস্কারে অনিয়মের। এ সময় ক্ষোভ প্রকাশ করেন মহাসড়কে চলাচলকারীরাও।
এখন মাপি পাইল 2 স্কোয়ার ফিটে 20 কেজি, তাতে দেখা যাচ্ছে 6 কেজি নাই, 18 কেজি পাইছে, 18 কেজি পাইছে। এই কারণে নাই, এই কারণে আমরা সবাই আর কি দেখলাম এইগুলোর কারণে যে এটা পুরো দায়িত্ব ছিল গণপূর্তর লোক, সড়ক ভবনের লোক।
যেটা বাজেট ওদের মধ্যে তো ওদের তো আছে, লাভ তো আছে, লাভ লস করে তো আর কাজ করবে না। আবার হচ্ছে যে এগুলো যে চুরি করতেছে, এই যে স্কোয়ার ফিটে মনে করেন যে 6 কেজি মাল নাই।
হ্যাঁ, এরা এই সড়ক ভবনের ইঞ্জিনিয়ারের বেটারা, এই বেটারা এরা মানে টাকা কন্ট্রাক্টরের কাছে টাকা খেয়া খেয়া মানে দুর্নীতি করে এরা।
লেফটেন্যান্ট নাজমুল হাসান মানিকের নেতৃত্বে কাজের পেপারসহ রাস্তা সংস্কারে ১ স্কয়ার মিটারে ৬ কেজি পাথর কম দেওয়ার প্রমাণ মেলে সেনাবাহিনীর কাছে। পরে রাজশাহীর এই ঠিকাদারি প্রতিষ্ঠানটির ম্যানেজার ও সড়ক বিভাগের কর্মকর্তাকে সতর্ক করে পরবর্তীতে এমন দুর্নীতি প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এমন হুঁশিয়ারি দেওয়া হয়।
এই ডিবিএসটি ওয়ার্ক করার সময় আমাদের মিক্সড ডিজাইন অনুযায়ী কাজ করার কথা ছিল, যেটা আমাদের সেটা হচ্ছে যে 23 কেজি, আর আমরা ফিল্ডে সেনাবাহিনী তত্ত্বাবধানে আমরা ফিল্ড টেস্ট করে আমরা এখানে 18 কেজি পেয়েছি। যে এখন এই কাজটাকে আমরা আবার নতুন করে রিপেয়ার রেকটিফাই করে দেবো আমরা।
কত কম দিচ্ছেন?
5 কেজি।
5 কেজি। এটা কত দূর দিচ্ছেন?
এটা 800 মিটার জায়গা। এখন এই 800 মিটার জায়গাতে আবার নতুন করে আবার আরেক লেয়ারে করা হবে, 5 কেজি করে আবার বিটুমিন দিয়ে আমরা নতুন করে রিপেয়ার করে দেবো।
এই পর্যবেক্ষণ করে নাই কেউ আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা?
ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আমাদের সড়ক বিভাগের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এসডি, ওনারা সবসময় অর্কেস্ট্রান সহ আমরা কাজটা এটা পরিচালনা করছি।
এদিকে অভিযোগ স্বীকার করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন রংপুর সড়ক বিভাগের এই কর্মকর্তা।
তো স্প্রে রেটটা যেরকম ছিল তার চেয়ে কম দেওয়া হচ্ছে, তো আমরা সেটা মেপে দেখেছি, মেপে দেখে আমরা কিছুটা কম পেয়েছি। পরে আমরা সেটা এখন রেকটিফাই করার জন্য বলেছি, সেটা আমরা রেকটিফাই করবো।
আচ্ছা, আপনি কি এটার দায়িত্বে আছেন?
আমি যেহেতু জেলা নির্বাহী প্রকৌশলী, অবশ্যই এটা অবশ্যই দায়িত্বে আছি আমি।
আচ্ছা, এটা কত কিছুটা কম মানে কত?
না, আমাদের ডিজাইনে ছিল 23 কেজি, আমরা হয়তো 19 কেজি বা এরকম সামথিং পেয়েছি, 18 কেজি পেয়েছি।
আচ্ছা, এই কাজটা করার সময় কি আপনারা কি কোন মানে দেখভাল করেননি ঠিক?
না, আমাদের অবশ্যই দেখভাল করার লোকজন রয়েছে, সবসময় থাকে। তারপরেও দেখা যায় যে যেহেতু কাজ দীর্ঘ একটা লং একটা এরিয়া, আপনার ধরেন 20 কিলো 22 কিলো এরিয়া কাজ হয়, কোনো কোনো জায়গায় এরকম হতে পারে, আমরা সেটা অবশ্যই রেকটিফাই করে দেবো আমরা এটা।
জানা গেছে, রংপুরের হাজিরহাট থেকে তারাগঞ্জ পর্যন্ত প্রায় ১৭ কিলোমিটার সংস্কার কাজের ব্যয় ধরা হয়েছে ২৬ কোটি টাকা, যার প্রেক্ষিতে এই সড়কে।